আলামিন বলেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকি ওয়া কিলা মান রাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, মউত যখন তোমার গলার কাছাকাছি চলে আসবে, হলকমের কাছে যখন আসবে, রুহটা যখন স্থান ত্যাগ করে তোমার মউতের কাছাকাছি, গলার কাছাকাছি আসবে, কাল্লা ইযা বালাগাতিত তারাকি ওয়া কিলা মান রাক। রাক মানে ডাক্তার বলেন, ঝাড়ফুঁক দেওয়ার জন্য কবিরাজ বলেন, বলবে মানুষ বলবে কোথায় ডাক্তার আছে, ডাক্তারের কাছে নিয়ে যাও, ডাক্তার আনো, চিকিৎসা দাও, ঝাড়ফুঁক দাও, কবিরাজের কাছে নাও। নেয় কি বলে কিনা? বলে না। ওয়াকিলা মান রাক ওয়াযান্না আন্নাহুল ফিরাক। সে ধারণা করেছে, বুঝতে পেরেছে দুনিয়ার বাঁধন ছাড়তে হবে। ওয়াজান্না, সে বুঝতে পেরেছে, অসুস্থ ব্যক্তি বুঝছে, ধারণা করেছে, ওয়াজান্না গুমান করেছে, ধারণা করেছে, আন্নাহুল ফিরাক, ফারাক হয়ে যেতে হবে দুনিয়ার থেকে, দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে, বুঝতে পেরেছে। আল্লাহ, তো কেউ ঠেকাইতে পারবে ভাই? সময় হলে কেউ পারবে? কেউ পারবে না। বন্ধু, কেউ যখন মৌতের হাত থেকে কেউ বাধা দিতে পারবে না, মৌতের হাত থেকে কাউকে ধরে রাখতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র কি বলেন? ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, সূরা কিয়ামা। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, হুলকুম মানে গলার উপরে ভাগ, শেষ দিকে, যখন মউত তোমার হলকের কাছে, গলার কাছাকাছি এসে যাবে, বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনা ইযিন তানজুরুন, ওই ব্যক্তির কাছে বাবা বসে দেখতে থাকবে, মা দেখতে থাকবে, স্ত্রী দেখতে থাকবে, সন্তানাদি তাকায় তাকায় দেখতে থাকবে। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন। ওই মউতের সময় অসুস্থতা, মৃত্যুর শয্যায় শায়িত, আল্লাহ পাক ডাক দিবে, এইরকম একটা অবস্থায় সকলেই ওয়া আনতুম, তোমরা, সেই তোমরার মধ্যে বাবা থাকবে, মা থাকবে, স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন দেখতে থাকবে। তানজুরুন, রোগীর দিকে তোমরা তাকাইতেছো, তাকাই আছো, এটা ভিতরে কষ্ট নিয়ে কখন কি হয়ে যায়। ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আল্লাহ বলেন, তোমরা যে কাছে বসে দেখতেছো, দোয়া করতেছো, আফসোস করতেছো, চিকিৎসা দেওয়ার জন্য ঝাড়ফুঁক ডাক্তার এনেছো, কবিরাজ এনেছো, তাকায় তাকায় দেখতেছো, আমি আল্লাহ তোমার আত্মীয়র কাছে যে বসে আছো, আমি কিন্তু তোমার থেকেও ওই রোগীর নিকটে আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন ওয়ানাহনু, আমি, আকরাবু নিকটে, ওয়ানাহনু আকরাবু ইলাইহি, ওই ব্যক্তির, মৃত্যু ব্যক্তির কাছে আমি সবচেয়ে কাছে। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন, কিন্তু তুমি তো আমাকে দেখতে পাও না, আমি কিন্তু রোগীর কাছে, তোমার থেকেও কাছে আমি আল্লাহ। তারপরেও আমরা দেখি, আফসোস করি, কিন্তু মৃত্যুর হাত থেকে আমরা কাউকে বাঁচাইতে পারি না। তাহলে মৌত কি একটা মৃত্যু, এটা মহারব্বের আলামিনের সৃষ্টি, ঠিক না ভাই? মৌত কার সৃষ্টি? হায়াত কার সৃষ্টি? কে হায়াত দিবেন? মৌত কে দিবেন? আল্লাহই দিবেন।